আসসালামু আলাইকুম। আপনি কি প্রফেশনাল ভিডিও তৈরি করতে চাচ্ছেন, কিন্তু সফটওয়্যার শিখতে ঝামেলা লাগছে? আজ দেখাবো ৫টি সেরা ফ্রি এআই টুল, যেগুলো দিয়ে আপনি সহজে এবং দ্রুত ভিডিও কোনো এডিটিং স্কিল ছাড়াই। প্রথমেই রয়েছে ক্যাপউইং। এটি একটি সম্পূর্ণ ফ্রি এআই ভিডিও টুল, যেখানে শুধু টেক্সট বা স্ক্রিপ্ট লিখলেই এআই নিজে থেকেই ভিডিও তৈরি করে দিবে। এখানে ফ্রি ভার্সনে ওয়াটারমার্ক থাকবে, তবে কোয়ালিটি দারুণ। সাথে রয়েছে অটো সাবটাইটেল এবং টেক্সট টু ভয়েস ফিচার। দ্বিতীয় টুল হলো ইনভিডিও এআই। এটি বিশেষ করে ইউটিউব শর্টস, মার্কেটিং ভিডিও এবং প্রোডাক্ট ভিডিও বানানোর জন্য জনপ্রিয়। শুধু কয়েকটি কিওয়ার্ড বা স্ক্রিপ্ট লিখুন আর এআই সঙ্গে সঙ্গে ভিডিও তৈরি করে দেবে। এখানে অনেক ফ্রি টেমপ্লেটও রয়েছে। তৃতীয় টুল হলো Lumen5। এটি কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য অসাধারণ। আপনার ব্লগ, নিউজ বা যে কোনো আর্টিকেলের লিঙ্ক করলেই এআই অটোমেটিক ভিডিও বানিয়ে দেয়। ভিডিওর মধ্যে স্টক ফুটেজ, ভয়েস ওভার আর মিউজিক অটোমেটিক বসে যায়। চতুর্থ টুল হলো ফ্লিকি। এটি বিশেষ করে টেক্সট টু ভিডিও এবং টেক্সট টু ভয়েস ফিচারের জন্য বিখ্যাত। এখানে 850 প্লাস ফ্রি এআই ভয়েস রয়েছে, যেগুলো ব্যবহার করে প্রফেশনাল ভিডিও তৈরি করা যায়। ইউটিউব শর্টস, ইনস্টাগ্রাম রিলসের জন্য একদম পারফেক্ট। শেষে রয়েছে Pictory AI। এটি ইউটিউব শর্টস বা ফেসবুক ভিডিও বানানোর জন্য দারুণ। শুধু স্ক্রিপ্ট পোস্ট করুন, টেমপ্লেট বেছে নিন আর এআই কয়েক মিনিটেই ভিডিও তৈরি করে দেবে। ফ্রি প্ল্যানে কিছু সীমাবদ্ধতা থাকলেও নতুনদের জন্য যথেষ্ট। এই ৫টি ফ্রি এআই ভিডিও টুল ব্যবহার করে আপনি খুব অল্প সময়ে প্রফেশনাল কোয়ালিটির ভিডিও তৈরি করতে পারবেন। নতুন ইউটিউবার, মার্কেটার এবং কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য এগুলো একদম পারফেক্ট। যদি ভিডিওটি ভালো লাগে লাইক দিন, আর নতুন টেক টিপসের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।